কারণ ডায়াবেটিস নাই তো?
না।
ডায়াবেটিস, প্রেশার, অ্যাজমা, হাঁপানি?
না স্যার।
কোনো হাঁপানি, কোনো ওষুধ খাও?
আরেকটা জিনিস জানার ছিল হচ্ছে, এই পাশে এই যে এগুলো কি থাকবে নাকি চলে যাবে?
ব্রেস্ট এরিয়াতে যতটুকু দরকার ততটুকু আসবে। তোমার এটা তো ব্রেস্টের এরিয়া না, এটা আসে ব্রেস্টের এরিয়া আসে না।
না, এটা তো যখন শুই তখন এটা এখানে, যখন হাঁটি তখন সামনের দিকে চলে আসে।
হ্যাঁ, ওটা ব্রেস্ট এরিয়া না, চেস্ট এরিয়া না, বুঝতে পারছো? ওটা ব্যাকের এরিয়া। reduction করবা, জিমে করবা, হ্যাঁ, সব ঠিক আসবে। এটা কেমনে কমাবা?
এটা।
এক্সারসাইজ করে, বুঝতে পারছো? ওটা কমে যাবে।
আসসালামু আলাইকুম, আমি শাহিদুল ইসলাম। আমি Dr Sharif স্যারের কাছ থেকে অপারেশন করছিলাম, অনলাইনে ওনার সম্পর্কে জানছিলাম। তো 17 তারিখে আমার অপারেশন হয়েছে। তো অপারেশনের পরে আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, আগের থেকে অনেক বেটার আর কি। অপারেশন করছে বলতে একটু মানসিক শান্তি, এমনি টি শার্ট পরতে পারতাম না, খারাপ দেখা যেত, কিন্তু এখন দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ ভালো আছে আর কি। হ্যাঁ, এখানকার পরিবেশ ভালো, ডাক্তার স্যারও ভালো, স্যারও খুব কোঅপারেটিভলি সব কিছু কথা বলা যায় ওনার সাথে, সব সমস্যা সম্পর্কে বলা যায় আর কি। উনি একদম সব বিষয় সম্পর্কে একদম ভালোভাবে ডিসকাস করে দেয় আর কি, এটাই।
ঠিক আছে।